সোনা কুমুরা নাম রাখিল আমার নবীর যাইরা রে, হায় রে। সোনা কুমুরা নাম রাখিল গো নবী সেই দিন থাকিরা রে। মা বোন শোনো মনদি কথা, আমরা বামকে যাই, আপনি আল্লাহর নবী ক্ষমা করে দিবেন। নবী হাইসে উঠে কয়, ছাগল রে আমি ক্ষমা কইরা দিলাম। আমার নবী ছাগলের আকাল হয়ে গেল। শোনো প্রাণের ভাই, ও যেমন নবীর উম্মতের আগো, আমাদের ভাগ্যে যে কি আছে গো, আগে ময়রা দেখো সদন কারে কয়। আমার ভাইরা রে, একশো চোদ্দ ছাগল নিয়ে নবী আমার ময়দানে গেল। ছাগলগুলো সাইরে দেয়, নবী আমার শুয়ে ঘুম আসলো। এমন একটা ছাগল যায়, নবীর তপসিটা গিলা খাইলো। নবী আমার ঘুম থেকে জাগ না হইয়া নামাজ শেষ করে তপসি তেলাওয়াত করবে। নবী পকেটে হাত দিয়ে দেখে তপসি নাই। নবী কয়, মাবুদ গো, কোন চোর আমার তপসি চুরি করলো? কিয়ামত পর মনে জানি তপসির দানা হারায় না। সঙ্গে সঙ্গে ছাগলের নাতগুলো ঝরঝর করে তপসির গোটার মতন পড়ে যায়। আমার নবী হাসে উঠলো, আমার ছাগলই তপসি গিলা খাইছে। এর আগে ছাগলের নাদ ওই রকম ছিল না, ছাগল নবীর তপসি খাইছে। নবী আমার হাইসে উঠলো। এইভাবে দিনের পর দিন নবী ছাগলও চড়ায়। আবার একদিন ছাগল ছাইরে নবী ঘুম আসে ভাই, এমন একটা ছাগল যায় নবীর মাথার টুপি গিলা খায়। নবী কি মাথায় দিয়ে নামাজ আদায় করে, ছাগলের রসাগুলো পেছে পেছে কিছু বাকি থাকলো খুঁটো সহ মাঝখানে ঝুলে রাখলো। এই জন্য যারা দাখিলি পাশ করে তারা পাকড়ি বান্ধার পর কিছু পাকড়ি ঝুলে রাখে। ছাগলের রসা মাথায় দিয়ে, ছাগলের রসা মাথায় দিয়ে বাবা, ছাগলের রসা মাথায় দিয়ে নবী আমার নামাজ আদায় করে। এই টুপি জিবার ছাগল গিলা খাইলো, সেদিন থেকে ছাগলের জিহ্বা কালো হয়ে গেল নবীর টুপি খাওয়ার কারণে। আমার ভাইরা রে, এইভাবে দিনের পর দিন যখন ছাগল চড়াই, আমার ভাইরা মন দিয়ে শুনবেন। একদিন খাদিজা চিন্তা করতেছে, যেদিন থেকে মোহাম্মদ আমার ঘরে আসছে আমার সংসারটা খালি উতলা হচ্ছে। যে জায়গায় এক টাকা থই যায় দেখে পরের দিনে পাঁচ টাকা হয়ে আছে। কন্ত ভাই, আল্লাহর নবী যাক সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হইতো না, সে যে ঘরে থাকবে সে ঘর কি হবে বাবা? ও খাদিজা সাত মুল্লুকের বাদশা। খাদিজা খুব মহব্বত করে আমার নবীকে। ছোট মানুষ তো আমার নবী, আমার নবী ছোট মানুষ তো, শিশু বাচ্চা আমার নবী খুব মহব্বত করে। একদিন সামদেশের রাজা বাদশারা বাণিজ্য করতে যাবে রুমের বাজারে। আমার নবী জিদ্দি ধরে, মনিব গো আমিও একটু বাণিজ্য করতে যাব। রাকাল জিদ্দি ধরে বাড়ির মালিকের কাছে। তাই মালিক জিদ্দি সইতে না পাইয়া ছোট্ট একটা পানসি নৌকো, পুঁটি মাছ মারা নৌকো, ছোট নৌকো সাজা দিল, পাঁচটি পয়সা দিল। বড় বড় রাজা বাদশারা স্টিমার জাহাজ নিয়ে যায়।
আমার নবী মোস্তফা পাঁচটি পয়সা নিয়ে পানসি নৌকোয় চড়ে। নবীর নৌকায় কোনো বইটা মারা লাগে না, আরে কে যেন বইটা মারে, আরে সবার আগে সৎসার করে নবীর নৌকা রুমের বাজারে গেল পৌঁছিয়ে। নবী আমার কিনা বেচা করে শোনো দি এমন, পাঁচটি পয়সা দিয়ে নৌকো ভরে খরচ করে। আসার সময় নবী হাউস করে একটা কুমড়ো কিনে নিয়ে আসলো নি। নৌকো ভরে খরচ করে আমার নবী নৌকো ভরে খরচ করে আসার সময় আমার নবী হাউস করে একটা কুমড়ো কিনে নিয়ে আসলো। সবার আগে নবী আমার রুমের বাজার আসলো। বাবা সবার আগে নবী, বাবা রে সবার আগে সবার আগে নবী আমার রুমের বাজার আসলো। মা খাদিজা সবকিছু দেখে খুশি হয়ে গেল, কিন্তু এই কুমড়ো দেখে মা খাদিজার মন খারাপ হয়ে গেল। আরে খাদিজা কয়, মোহাম্মদ শুধু পাঁচটি পয়সা দিয়ে এত খরচ করছো, আমি খুশি, কিন্তু এই কুমড়ো কৃষক নিছো? এখনো কতগুলো মহিলা আছে বাবা, সবজির মধ্যে কুমড়ো দেখলে গাও জ্বর আসে। কয় এই মোহাম্মদ, এই কুমড়ো তুমি কেন নেছো গো? কয় মা হাউস করে নিছি, দেখেন তো ভিতরে রং কেমন। তাই হাইসে দিয়ে কুমড়ো কাটে, কুমড়ো কাটতে পারে না। নবী কয় মা আমারে দেন। আল্লাহর নবী কুমড়ো নিয়ে হাসে নিয়ে যখন মাঝখানে ডাবা দিল, কুমড়ো কাটে দুই ভাগ হয়ে গেল। মাঝখান থেকে সোনার দোলা বাই হয়ে খাদিজার পায়ে পড়ে গেল। ওরে খাদিজা জিবাই কামড় দিল, শোনো প্রাণের ভাই, যে সোনা অমূল্য সম্পদ, যে জিনিস দেখে আমি অহংকার করলাম, তার মধ্যে থেকে সোনা কই থেকে আসলো? আমার নবী বলতেছে, মা গো মা, অহংকারী মহিলা দেখ আল্লাহ কখনো ভালোবাসে না। ও মায়েরা বসে আছেন, মন দিয়ে শুনবেন, অহংকারী নারীকে আল্লাহ পছন্দ করে না। তাই নবী কয়, মা এর নাম খালি কুমড়ো না, এর নামের একটু আমি মোহাম্মদ টাইটেল দিলাম, সোনা কুমড়া নাম রাখিল আমার নবীর যাইরা রে, হায় রে, সোনা কুমড়া নাম রাখিল গো নবী সেই দিন থাকিরা রে, মা বোন শোনো মনদি। সেদিন থেকে খাদিজা নবীর নবীর উপর প্রেম হয়ে গেল, নবীর উপর মায়া লাগাইল, নবীর উপর আশিক হয়ে গেল। এই সাধারণ সন্তান নয়, এই মোহাম্মদ এই সাধারণ মানুষ নয়। তাই মা খাদিজা আমার বিশ্ব নবীর একটু মায়ায় পড়ে গেল, নজর নজর রাখে। আর মা খাদিজা কয়, এই মোহাম্মদ নাম আমি একে পছন্দ করতেছি না, এর নাম আমি খাদিজা আকিকা কইরা আর একটা নাম রাখবো। যদি কোনো বয়তিক প্রশ্ন করি যে নবীকে খাদিজার বিয়ে হওয়ার আগে খাদিজা আকিকা কইরা নবীর একটা নবীর একটা নাম রাখছিল, এই নামটা কি? অনেকগুলো বয়তি হাফসায়া যায় বাবা। তাই মা খাদিজা গো বিশ্বাস কইরা তিনটা উট তিনটা উট কুরবানি দিয়ে মা খাদিজা বিশ্বাস কইরা, বিশ্বাসের ওপর কি নাম হয় বাবা? আলামিন। আলামিন কইয়া ডাকি। আমার নবীর বাল্য জীবন কেবল শুরু হয়ে যায়, সাউন্ড কুমার মাঝে মধ্যে ডাবে যায়। শোনো প্রাণের ভাই আমার ভাইরা রে, তাই নবীর নামটা মা খাদিজা আকিকা করে রাখলেন আলামিন। এবার আমি প্রশ্ন করব, সামনে মজার কাহিনী ভাইরা মন দিয়ে শুনবেন। এভাবে দিনের পর দিন নবী ছাগল চড়াই, আবার একদিন ছাগল ছেড়ে দেয়, নবী আমার শুয়ে ঘুম আসে। নবী দিন করে ঘুম পারে, রাত করে কি করে বাবা? নবীর উম্মত তো সবাই বলেন তো এই হাত আলোক করে, রাত করে নবী কি করে? আ রাত করে আমার নবী ইসলামকে প্রচার করে। এ মুসলমান, এশার নামাজ পড়া গরুর গোশত দিয়ে ভাত খায়া গেট লাগাই দিয়ে বইয়ের গালা ধরে শুইতে কও সাতাশ গুণ সওয়াব কামাই করলাম। এইটাও না, সাতাশ গুণ কখন হবে? এশার নামাজ পড়িয়া তুমি খাওয়ানোর আগে তোমার ওই সমাজের মধ্যে চল্লিশটা বাড়ি ঘুরতে হবে, কেডা খায়া থাকলো আর কেডা না খায়া থাকলো। এই খবর নিছিলে কোনোদিন এ মুসল্লি? হ্যাঁ, সে খবর নাই, বড্ডা মুসল্লি হয়েছে না। আল্লাহর নবী গো এশার নামাজ পর গোটাল সামদাস বেড়ে বেড়াইছে, কেডা খায়া থাকলো কেডা না খায়া থাকলো। আমার নবীর মতন মানব দরদি কেউ নাই গো। কোন ব্যক্তি যদি না খায় থাকে, নবী তাকে অন্য বাড়ি থেকে নিয়ে এসে ওই বাড়িতে সান্ত্বনা দেয়। এরই নাম হচ্ছে মুসলমান, এরই নাম এরই নাম হচ্ছে নবীর উম্মত। হ্যাঁ, টাকা দিয়ে কোরআন হাদিসের গান শুনবা ভালো লাগে না, এই জন্য তো আমার অত্র এলাকায় গান বাদ দিছি বাবা। আমি ওই টাঙ্গাইল মানিকগঞ্জ সিঙ্গারের মধ্যে, রাজশাহী কুষ্টিয়ার মধ্যে গান করি। ওইদিকে বলে বিচার গান, ওরা টাকা দিয়ে মাঞ্জা ঝোলানো শোনে না, ওই গুছু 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 এলে শোনে না, ওরা মাল শোনে, কথা শোনে। আমরা তো খালি ঝাঁকির, আমরা তো বগুড়া ডিস্ট্রিক্টের লোক তো খালি ঝাঁকির পাগল বাবা। এই দেহ থাকবে না গো, এই যৌবন থাকবে না মা। নবীর কথায়, আজকে নবীর কথায় কোন নারী পুরুষ যদি এক ফোঁটা চোখের পানি ফেলে থাকে, আল্লাহ বলছে ওই এক ফোঁটা চোখের পানি ওই নাটাবাড়ি কলেজ ওই হাই স্কুল মাঠে আমি রাখবো না, আমি আরো সে তুলে রাখবো। প্রাইমারি স্কুল মাঠে যদি পরে ওই পানি আমি ওই ওই মাঠে রাখবো না, আরো সে তুলে রাখবো। কাল হাসরে কোনোটার বিনিময়ে ক্ষমা না পাইলে নবীর কথায় যে ব্যক্তি এক ফোঁটা চোখের পানি ফালাছে, ওই এক ফোঁটা চোখের পানির জন্য আমি আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করবো। কারণ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই ভোগাল বাড়ান তো ভাই, আসতে আমার নবী গো ছাগল ছেড়ে দে যখন শুয়ে ঘুম আসে গো, এমন একটা ইহুদি যায় নবীর ছাগলগুলো চুরি করে নিয়ে গেল। নবী ঘুম থেকে জাগ না হয়ে কয়, এতগুলো ছাগল আমার হারাইলো, আমি মালিকের কাছে কি জব করব? কান্দিরা কান্দিরা গো নবী পাগল হইয়া যায়। মুসলিম নামে ব্যক্তি বলে, হুজুর আপনারে জানাই রে নাইরা, আল্লাহ রাসূল বইলা নায়ের রে মুসলমান, বাদাম দাও তুলিরা রে নাইরা। মুসলিম বিনা কই গো হুজুর আপনারে দেই কইয়া, উমুক ইহুদি আপনার ছাগল নেশে চুরি কইরা রে। নবী কান্দিয়া কান্দিয়া, নবী কান্দতে কান্দতে ইহুদির বাড়ি যায়, কই ইহুদি রে ভাই, আমার ছাগল তো আপনার কোনো ক্ষেত খাই নাই, কেন চুরি করছেন? ইহুদি কয়, মোহাম্মদ আমি যে তোমার ছাগল চুরি করছি তার কি কোনো ডকুমেন্ট আছে? আমার ভাইরা গভীর মধ্যে শুনবেন গো, আমার নবী কোনো ছাগলের ডকুমেন্ট দেখাইতে পারে না। আমার নবী ফিরে আসলেন, আল্লাহ নিজের ওহী দিচ্ছে, দোস্ত রে দোস্ত তুমি যাও না গো, তুমি যায় বলো তোমার ছাগলের ডকুমেন্ট আছে। নবী কয় আল্লাহ কি? আমার নবী আল্লাহ কয় দোস্ত তুমি যাই বলবা আমার একশো চোদ্দ ছাগলের মুখে দাঁড়িয়ে আছে। আল্লাহ রহি পাইরা নবী আমার বাবে মনে মন, মায়েরা মন দিয়ে শুনবেন, আল্লাহর নবী যা বলতেছে রিহুদি আমার ছাগলের মুখে দাঁড়িয়ে আছে। রিহুদি ঘরের মধ্যে যায় দেখে রিহুদির ছাগল বাদ দে নবীর একশো চোদ্দ ছাগলের মুখে দাঁড়িয়ে বাড়াইছে। তাই মুসলিম শরীফ হাদিসে লেখা আছে, শোনো প্রাণের ভাই, আছে মুসলিম শরীফ হাদিসে লেখা আছে, দাঁড়িয়ালা ছাগলের রসা ডেমাজি কথা, নবীর মাথা ডেমা সমান কথা, ওই ব্যক্তিকে কাল হাসরে আমার নবী সাফায়াত করবে না। এই জায়গায় আমার প্রশ্ন, আর একটা মেয়ে আছে, দুই মেয়ে তো উঠছে, জয়নাল ভাই তো গেছে, আর একটা মেয়ে বাকি আছে, ওকে একটু বাড়ি দিয়ে দেখি। হ্যাঁ, এরকম যা প্রশ্ন করছে আর আজি জব দিছে বাবা, আমার কই বারো নাই আর সই বারো নাই, মানে এমন যুক্তি দিছে সত্য কথার চেয়ে মিছাটাই ভালো হয়ে গেছে। এই মেয়েকে একটু যাচাই করে দেখি, নবীজি একশো চোদ্দ ছাগল চড়াইছে, এই একশো চোদ্দ ছাগলের মধ্যে কয়টা ছিল মাদা আর কয়টা ছিল মাদি? মাদা মাদি বলেন না, একশো চোদ্দ ছাগলের মধ্যে কয়টা ছিল পুরুষ, কয়টা ছিল মহিলা? এটা কিন্তু বোখারি হাদিসের কথা, এটা খালি যে মান্দা ঝোলানো নয়, কিন্তু হাদিস না গাইবা। এই ছাগলগুলো কয়টা ছিল মেয়ে, কয়টা ছিল পুরুষ। একটা গান, এটা আমার লেখা গান, এই ধর।